ভালো লাগে না, বুঝছো? আপনার বোন এটা করছে, আপনার বোন ওইটা করছে, ওর সাথে ওই ব্যবহার করছে, ওর সাথে ওই ব্যবহারটা করেছে। বাট চলো, ঠিক আছে। দেখো, মাপ করার একটা বয়স লাগে, ঠিক আছে? বাট সবসময় একটা সময় লাগে, সবসময় মাপ করে যায় না। লেডি বস বৃষ্টি এমডি সজীব কমেন্ট করেছে, আচ্ছা আপু, আপু ওকে খাইতে দেও না। না ভাইয়া, এটা সম্ভব না, পানিশমেন্ট পানিশমেন্টই, ঠিক আছে? না হলে খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সাথে বাট ফেসবুকে যোগাযোগ কেনই ফেসবুক আইডিতে কেনই দেখাবে, কেনই অ্যাড না করবে, আবার কেনই ব্লক মারবে, ঠিক আছে? বুঝাতে পারলাম? ভেঙে দিলাম এখন। আচ্ছা, উপরে কয়জন আছে সেটা কি দেখা যায় না? অবভিয়াসলি দেখা যায়, কেন যাবে না? যারা লাইফে যুক্ত হয়েছেন প্লিজ welcome জানাচ্ছি ভাইরাল ভিডিও টিভি ১, ঠিক আছে? Welcome জানাচ্ছি সবাইকে, প্লিজ লাইকটা ডান করেন, নাহলে কমেন্ট করেন, ঠিক আছে? ওকে খাইতে দেন আপু। কষ্ট সজীব কমেন্ট করেছেন, আপু কি হয়েছে? লেডি বুঝ বৃষ্টি আমার কি হয়েছে আপু? দেখো দিন যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, আমার এখানে নেট প্রবলেম ফিরোজ, এর জন্য বা চলো আমি দেখতে পাচ্ছি না। মাঝে মধ্যে একসময় একটা শো করতেছে একজন, আবার শো করতেছে না একজন, ঠিক আছে? এখন তোমরা এখান থেকে দেখতে পারবা, ঠিক আছে? তোমাদের কমেন্টগুলো একটু দেরিতে আসতেছে আমার এখানে, জানি না বাট আমার কথা তোমরা শুনতে পাও কি না বা বুঝতে পাও কি না, ঠিক আছে? ফিরোজ কমেন্ট করেছেন আমার এডমিন, যারা উপরে আছেন most welcome, thank you so much ফিরোজকে জানানো যাচ্ছে, ধন্যবাদ। আপু কাউকে ব্লক করে না, কেউ আছেন নিজেদের কমেন্ট নিজেই মুছে দেয় না, এটার কথা বলিনি, তুমি বুঝো না লেডি বুঝ বৃষ্টি, ঠিক আছে?
তাহলে হয়তো, বাট আমার এখানে নেট প্রবলেম, ঠিক আছে? ফিরোজ কমেন্ট করেছেন, আমার এখান থেকে একজন দেখা যাচ্ছে, আমার নেট প্রবলেম, কথা শোনা যাচ্ছে। ফিরোজ কমেন্ট করেছেন, আমার অ্যাডমিন, ঠিক আছে, ধন্যবাদ। সজীব থাকলে কমেন্ট করো। লেডি বৃষ্টি কমেন্ট করেছেন, বাট আপু ওর কোনো দোষ নেই। তাহলে দোষ তোমাদের দুজনই, ঠিক আছে? তোমরা দুজনই পচা। ফিরোজ কমেন্ট করেছেন, নতুন মানুষ দেখা যায় না, বাট হলো একজনই দেখা যাচ্ছে, ঠিক আছে। লেডি বৃষ্টি কমেন্ট করেছেন, আমি চলে যাচ্ছি।
কেন? একজনই।
নতুন মানুষ দেখা যায় না, বাট একজনই দেখা যাচ্ছে। বৃষ্টি কথা বলবে, বৃষ্টির সাথে কথা বলো।
আমি কি আমি কইছি তোরে দেখানোর লিগা।
বৃষ্টিকে দেখার না শখ দেখাচ্ছি, বৃষ্টিকে ওয়েট, দাঁড়াও, ঠিক আছে। দেখছো?